আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো M prints Pakistani inspired Maria B cotton collection. এখানে একটা ডিজাইনে থাকবে, একটা কালার থাকবে। আমি কথা না বাড়িয়ে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটার মধ্যে যে বৈশিষ্ট্যটা থাকবে, আপনারা সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কি থাকবে, অল ওভার একটা কাজ থাকবে। সম্পূর্ণ ফ্রন্ট পার্টের মধ্যে আপনারা অল ওভার একটা কাজ থাকবে। আর এই কাজগুলো কিন্তু একদম নিখুঁতভাবে থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কগুলো একদম অল ওভার একটা কাজ থাকবে, ডিজিটাল প্রিন্টেড থাকবে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন এবং সাইডে খুব সুন্দর একটা সাইড প্যানেল পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেসটা থাকবে। আর এই ড্রেসের যে সালোয়ারের কাপড়টা থাকবে, সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে থাকবে। আর এটার যে প্যাসেজটা খুবই সুন্দর থাকবে, প্যাসেজের গলার পোর্শনটা কিন্তু খুবই সুন্দর থাকবে। যখন আপনি ড্রেসটি মেক করবেন তখন ড্রেসের লুকটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। আর এটার সাথে যে দোপাট্টাটা রয়েছে, অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো। খুচরা মূল্য থাকবে হচ্ছে অনলি অনলি ফর মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে কি করবেন, যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দোপাট্টা একটু ভালো করে দেখিয়ে দাও, একদম বড় করে। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক বড় একটা দোপাট্টা থাকছে, একদম দেখার মতো একটা দোপাট্টা রয়েছে। আর এই ড্রেসের দুপাট্টা দুপাশে কি পাবেন আপনারা, একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, একদম নিখুঁতভাবে থাকবে। খুচরা মূল্য মাত্র সতেরোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।